আসসালামু আলাইকুম, welcome to earning digital. আজকে আমরা শিখব আমাদের স্টুডেন্ট আইডিতে কি কি আপডেট হয়েছে। এই প্রত্যেকটা জিনিস এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে শিখাই দিব ইনশাল্লাহ। তো আমরা দেখেন এই যে ওয়েবসাইটের নাম লিখে যখন সার্চ দিয়ে ওয়েবসাইটে আসবেন তখন এইরকম আসবে। তো নিচের দিকে হয়তো এরকম একটা অপশান আপনাদের শো করতে পারে। যদি শো করে একদম ডান দিকে নিচে ক্রস অপশান পাবেন, ক্রস অপশানে ক্লিক করে এটা সরাই দিবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে আসলে আপনারা এই জায়গায় প্রোডাক্ট নামে একটা অপশান পাবেন। আপনারা চাইলে নিজেরা এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন, এমনকি অন্যদের মানে বিক্রয় করতে পারবেন। এরপরে স্টুডেন্ট আইডি লগ ইনের জন্য এখানে যে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানে আসতে হবে। তো লগ ইন অপশানে আসার পরে আমরা যেমন আগে আমাদের আইডির নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতাম, সেম একইভাবে আমরা এখানে আমাদের আইডির নাম্বার এবং পাসওয়ার্ড দিব, দিয়ে আমাদের স্টুডেন্ট আইডিটা আমরা লগ ইন করব। তো দেখেন আমি যে লগ ইন করলাম আমাকে কিন্তু নিয়ে চলে আসছে প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পরে এখন আমার প্রথম কাজ হবে আমাদের আইডিটা এডিটিং করা। এডিটিং কিভাবে করব, বাম পাশে উপরে যে থ্রি ডট লাইন আছে থ্রি ডট লাইনে ক্লিক করব। এরপরে একদম নিচের দিকে এখানে পাবেন এডিট অ্যাকাউন্ট, এডিট অ্যাকাউন্টে ক্লিক করে এইখানে চলে আসবেন। তো আসার পরে দেখেন এইখানে কিন্তু আমার কিছু তথ্য দেওয়া আছে, যেমন country Bangladesh, state Khulna, city Jessore, postal code. তো আমার পোস্টাল কোড তো ওকে না, পোস্টাল কোড হচ্ছে চারটা জিরো আর অ্যাড্রেস হচ্ছে আর এই যে। তো কান্ট্রিতে দেশের নাম, স্টেটে বিভাগের নাম, সিটিতে জেলার নাম, পোস্টাল কোড জানলে দিবেন, না জানলে চারটা জিরো আর অ্যাড্রেসে জেলার নাম দিবেন। দিয়ে এইখানে যে আপডেট যে অপশানটা পাচ্ছেন এই আপডেটে আপনারা ক্লিক করে দিবেন। তো যখন আপনারা এডিটিং প্রোফাইল থেকে এটা আপডেট করবেন তখন কিন্তু আপনাদের প্রোফাইলের নিচে যে অপশানগুলো আগে খালি ছিল সেই সেই খালি অপশানগুলো এখানে কিন্তু ফুল হয়ে যাবে। তো ফুল হয়ে যাওয়ার পরেও দেখেন এখানে যেমন স্টুডেন্ট জেন্ডার, স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ দুইটা অপশান নাই, ঠিক আছে। তো এই দুইটা বাদই যাক। আর এরপরে হচ্ছে স্টুডেন্ট আইডির আমাদের যে ফর্ম পূরণের লিঙ্ক, সেই লিঙ্কটা আমরা কোথায় পাবো, এই যে দেখেন একদম নিচেই কপি রেফার লিঙ্ক, ঠিক আছে। আমরা যে ফর্মের যে লিঙ্ক বলি সেই লিঙ্কটা এখন থেকে এখান থেকে কপি করব। আর আপনাদের যে স্টুডেন্ট আইডি আছে আপনারা এই স্টুডেন্ট আইডিটা পাবেন একদম ওপরে।
এরপর হচ্ছে আমাদের আগের আইডিতে ছিল মাই পাসবুক, আমরা এই আইডিতে কোথায় পাবো মাই পাসবুক? থ্রি ডট লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এইখানে আমার এই যে মাই পাসবুক নামে একটা অপশান আছে, তো মাই পাসবুকে চলে আসব। তো মাই পাসবুকে আসলে যেহেতু আমার আইডিটা নতুন, এইখানে কোনো তথ্য নাই, তবে আপনারা কিন্তু মাই পাসবুকে আপনাদের ব্যালেন্সের বিস্তারিত এ টু জেড কয় টাকা পাচ্ছেন, কবে পাচ্ছেন, সব তথ্য কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমাদের আরও একটা জিনিসের প্রয়োজন হয়, সেটা হচ্ছে মাই রেফারেন্স। তো এই যে হচ্ছে মাই রেফার নামে যে অপশানটা এখানে দেখতেছেন আপনারা, যদি এই মাই রেফারে ক্লিক করেন তাহলে আপনার কিন্তু মাই রেফারেন্স মানে আপনি যাদেরকে ফর্ম পূরণ করাইছেন বা করাবেন তাদের যে লিস্ট সেটা কিন্তু এখানে চলে আসবে। এরপর হচ্ছে উইথড্র। যদি আমরা আমাদের আইডি থেকে উইথড্র করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের উইথড্রয়ে যাইতে হবে। আবার ডান পাশে উপরে থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপরে আমি নিচে চলে আসলাম, এই যে উইথড্র, মাই উইথড্র। তো যদি আমি মাই উইথড্রতে আসি, তো মাই উইথড্রতে আসলে দেখেন এইখানে আমার তিনটা তথ্য দিতে হবে, যেমন উইথড্রল অ্যামাউন্ট, তো আমি কত টাকা উঠাইতে পারবো বা কত টাকা আমার আইডিতে আছে সেটা আপনারা এখানে অ্যাভেলেবল ব্যালেন্সে দেখতে পারবেন। আর যে টাকাটা উইথড্র দিবেন সেটা উইথড্রল অ্যামাউন্টটা লিখতে হবে। যদি আর উইথড্রল মেথডে আপনারা কিসে টাকা উঠাচ্ছেন সেইটা এখানে সিলেক্ট করতে হবে। দেখেন এখানে বিকাশ, রকেট, উপায়, নগদ, ফোনপে, ব্যাংক, পেটিএম, জিপে, ব্যাংক সব কিছুই আছে, ঠিক আছে। আপনারা এখান থেকে যে মেথডে টাকা উঠাইতে চান সেই মেথডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচে ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বার দিবেন, দিয়ে উইথড্রতে ক্লিক করলে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের আইডিতে টাকাটা চলে আসবে। Thank you.